হ্যালো বন্ধুরা, তো দেখো আমি করেছি চাউমিন। তো কেমন হয়েছে বন্ধুরা? এটা হচ্ছে ভেজ প্লাস Egg Chawmin. তো চলো বন্ধুরা খেয়ে দেখা যাক। এখন মাকে দিয়ে দেবো চাউমিন। এ নাও।
ওইটা আমি খাবো।
না, আমি এটা খাবো, একটা ভিডিও করবো। তো দেখো মাকে দিয়ে দিচ্ছি চাউমিন, মা এখন খেয়ে বলবে কেমন হয়েছে। মা বলো। বাপি অলরেডি খেয়ে নিল চাউমিন।
ভালো হয়েছে।
ঠিকঠাক হয়েছে?
হুম।
উপরে নুন ছাড়া দিয়েছিস না?
দেখো মা খেয়ে বলো,
ভালো হয়েছে।
ভালো হবে না? এরকম করে দিলে খুব ভালো। আর টাকাচ্ছে
হ্যাঁ, ওটা উঠছে তো।
এই তো তুলছি তো, কেউ আমাকে হেল্প করে না জানো বন্ধুরা।
হুম।
এরকম মুখের ধারে করে দেবো, টকপক টকপক করে খাচ্ছে দেখেছ। আর যখন করতে যাবো না করিস না করিস না করিস না করবে, আজ এই করে দিয়েছি পক পক করে খাচ্ছে।
আজকে খা খা খা, অল্প করা হচ্ছিল।
তো চলো বন্ধুরা এখন জমিয়ে খাওয়া যাক, চলো একটু খেয়ে দেখি। হুম, দারুণ। দেখো পুরো ঘেমে চান হয়ে গেছে। এই গরম আসছে, রান্না করা কি কষ্ট, এবারেই তো মজা। তো কদিন ধরেই চাউমিন খেতে ইচ্ছা হচ্ছে, মাকে বললাম করে দেয়নি জানো তো, তো আজকে নিজেই করলাম।
একটু লেবু দিয়েছি। আরে
হুম, টেবিলে লেবু আছে, নিয়ে আসবো?
হুম, দাও তো, দাও দাও, লেবুটা বাদ চলে গেছে, তেঁতুল করলেও হতো।
খেয়ে দাও না।
আনো আনো, লেবুটা কাটেই আছে।
উপরে নুন ছাড়া দিয়েছিস না?
না না,
নুন লাগছে কোথাও?
ওই চাউমিন ওপর তুমি তাড়াহুড়ো করছো। দেখো পুরো ঘেমে চান হয়ে গেছে। এই গরম আসছে, রান্না করা কি কষ্ট, এবারেই তো মজা। তো কদিন ধরেই চাউমিন খেতে ইচ্ছা হচ্ছে, মাকে বললাম করে দেয়নি জানো তো, তো আজকে নিজেই করলাম।
একটু লেবু দিয়েছি। আরে
হুম, টেবিলে লেবু আছে, নিয়ে আসবো?
হুম, দাও তো, দাও দাও, লেবুটা বাদ চলে গেছে, তেঁতুল করলেও হতো।
খেয়ে দাও না।
আনো আনো, লেবুটা কাটেই আছে।
উপরে নুন ছাড়া দিয়েছি না?
না না,
নুন লাগছে কোথাও?
ওই চাউমিন ওপর তুমি তাড়াহুড়ো করছো। তো দেখো ওপর থেকে একটু লেবু ছড়িয়ে দিলাম, টেস্টটা আরও বেড়ে যাবে। গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি। হুম, ঝাল হয়েছে বলো? হুম হুম,
লেবু দিয়ে না,
এতেই খাবো।
পোড়াটা খেতে ভালো লাগে। আর না না,
তোমার মুখে মনে হয় ডিমটা পড়ছে তো, ওই জন্য মনে হয় লবণটা হয়েছে, জানো?
আর ডিম তো লবণ বেশি,
হুম, ওটা সবার ফার্স্টে ভেজেছিলাম তো,
কত লবণ দিতে হবে?
নাহলে ঠিক আছে,
ওর কোনো আইডিয়াই নেই।
মিশে যাবে। হ্যাঁ, দারুণ টেস্ট হয়েছে।
দোকানের চাও তো ভালো লাগে না। কালকে রোল আনলাম না মা, দাঁড়িয়ে আছি, ভাজলো বাঁধাকপিগুলো দিল, বাঁধাকপি ভাজলো না। হুম, যতই সেদ্ধ করে রাখবো একটু ভাজা। দারুণ লাগছে ঘরোয়া রান্না। বাপি কড়া নিয়ে বসে বসে তোর কড়া দিয়ে দিয়েছে। হুম, চাও কেন, চাও কেন বলো?
পেট ভর্তি হয়ে গেল।
খিদে পেয়েছিল, পেটটা ভর্তি হওয়ার জন্য খা। হুম,
যেগুলো ধরলে ধুয়ে রাখ।
আমি রান্না করবো, আমি ধরে দেবো, তুমি খেয়েছো এবার ধরে দেবো।
না,
হুম, কিছু করোনি,
আমি কিছু করবো না,
এবার তুমি করবে।
জুতোর বাড়ি মারবো, সব ধরে ধুয়ে রাখবি।
তো বন্ধুরা দারুণ খেলাম না এটা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।